হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আরেকটি সুন্দর ডিজাইনের মধ্যে চায়না ড্রেস নিয়ে আসলাম। এটা সরাসরি আমদানিকৃত ড্রেস চায়না থেকে। আর সুন্দর সফট জর্জেট কাপড়ের মধ্যে হবে। কালারটা হবে ব্লু কালার, ব্লুর মধ্যে আপনার গোল্ডেন আর কি ই করা, সুন্দর করে কালার দিয়ে কাজ করা আছে প্রিন্টটা। ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর, সরাসরি আরও বেশি সুন্দর। আসলে ওইভাবে মোবাইলে ভালোভাবে বোঝা যাচ্ছে না, তো দেখতে কিন্তু অনেক সুন্দর। মাঝখানে একটা ফাড়া হবে, স্টাইলিশ হবে। হ্যাঁ, এগুলো কিন্তু আপনার সেমি গাউন যেগুলোকে বলে ওইগুলো এমন হবে। বুকে একটা সুন্দর করে একটা সুন্দর ডিজাইনের গলা করে দেওয়া আছে। পিছনেও আপনার সেম হবে, হাতাটাও শর্ট হবে, আপনার বডি এবং লং দেওয়া যাবে, সমস্যা নেই। আর কেউ যদি নিতে চান অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং আছে নক দেবেন।